আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এই প্রথম যে অনেক দিন পর আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকায় লোনের থ্রি পিস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। একটা করে কমেন্ট করবেন, একটা করে লাভ দিয়ে দিয়ে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। ফ্রিলি সময়তে দেখবেন এত সুন্দর ড্রেস অনলাইনেও দেওয়া হবে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি। সবসময় রেগুলার পরার জন্য বেস্ট কাপড় কোয়ালিটি, সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির কাপড় কোয়ালিটি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে। এগুলো হচ্ছে কাপড় কোয়ালিটি অনেক ভালো, ওনাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে কাতান ওনার মধ্যে থাকবে। প্যান্টের কাপড়টা অনেক ভালো একটা প্যান্টের কাপড় দিয়েছি আলহামদুলিল্লাহ। তারপরে স্লিভের পার্টটাও কিন্তু আলহামদুলিল্লাহ আলাদা চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে বেস্ট। আর এটা কিন্তু শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের দ্বারাই সম্ভব যে চারশো পঞ্চাশ টাকায় মালহার লোনগুলো দেওয়া। আমি বলবো যারা শপে আসতেছেন ইনশাল্লাহ শপে আসলে বেশি কোয়ান্টিটি নেওয়া যায়। এটা একটু মাস্টার কালার, আর ওনাটা কিন্তু হচ্ছে কাতান শেড, মানে কটনের মধ্যে কাতান শেডটা চলে আসবে। এটাও ফার্স্ট ক্লাস, প্যান্টের কাপড়টা ভালো। তারপর এটা হচ্ছে আঙ্গুর কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ফার্স্ট ক্লাস। এটাও কিন্তু হচ্ছে মাত্র চারশত পঞ্চাশ। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা মাশাআল্লাহ। এটার ভিডিওটা শেয়ার করলেই পাবেন। আর আলহামদুলিল্লাহ যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন তাদেরকে বলবো আমাদের ফেসবুক পেজে চলে আসেন। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে সম্পূর্ণরূপে গ্লেসিং এর যে দুপাট্টাটা রয়েছে, প্যান্টের কাপড়টা। এখন যেহেতু অনেক গরম পড়তেছে, আর গরমের জন্য আরামদায়ক ড্রেস হবে মালহার ড্রেস। প্যান্টের কাপড়টা সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে দুপাট্টা চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণরূপে মাস্টার ইয়েলো কালার, কালার কম্বিনেশনটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, ফার্স্ট ক্লাস একটা ড্রেস হবে। এই কালারটা আরো বেশি ভালো, সি গ্রিন কালার, মাস্টারের সাথে সি গ্রিন কালারটা সুন্দর, এটাও সেম প্রাইজের মধ্যে। তারপর এটা হচ্ছে ইট কালারের মধ্যে সবচেয়ে সুপার দুপার হিট, এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। পার্পেল কালার, মাশাআল্লাহ। এই ড্রেস যখন আপনি কাছে থেকে দেখবেন তখন কিন্তু অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ড্রেস এত কম প্রাইজে। এটাও ফার্স্ট ক্লাস একটা ড্রেস, এটাও ফার্স্ট ক্লাস একটা ড্রেস হবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, আলহামদুলিল্লাহ এই কালারটা বেস্ট একটা কালার। তো ইনশাল্লাহ যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলতে পারবেন। আর আমাদের লোকেশনটা বলে দিব, যে লোকেশনে আপনারা কন্ট্যাক্ট করে শপে চলে আসতে পারবেন। বিল্লাল এন্টারপ্রাইজ তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।